এটা হলো থ্রি পিসটা। হ্যাঁ, এই যে এটা হলো ফ্রন্ট পার্ট। যারা ঈদে ভালো কিছু করতে চান, ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। গুডাউনের যে কত কত কালেকশন, যে লক্ষ লক্ষ কালেকশন যে আমরা তৈরি করে রাখছি আমাদের গুডাউনে, পাইকারি মার্কেটে পাইকারিতে, যেহেতু আমরা নিজেদের ফ্যাক্টরি থেকে আমরা এগুলো তৈরি করে থাকি। কত সুন্দর, এগুলো কিন্তু 100% ফ্রি সাইজ থাকবে। আর আপনারা যদি নিয়ে বিক্রি করতে না পারেন, যে কোনো সমস্যায় যে কোনো দিন চেঞ্জ করে নিতে পারেন। প্রচুর নতুন উদ্যোক্তা তৈরি করতেছি, তারা আমাদের কাছে থ্রি পিস যারা একবার নিতেছে, বিজনেস করতেছে, তারা বারবার আসতেছে। ফ্রি সাইজ থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা। এগুলো ঈদের মধ্যে প্রচুর চলে। হ্যাঁ, যেহেতু কাজ করা থ্রি পিস, প্যানেলে প্যানেলে বোর্ডিং এর কাজ করা থাকবে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে। তো বলবো যে যারা বেকার আছেন, উদ্যোক্তা হতে চান, নিজে কিছু করতে চান, রং আপনার ছিঁড়ে গেলেও কখনো উঠবে না। এগুলো 100% হিট কালেকশন, 100% রঙ গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, ওড়না 5 হাত নামাজ। কত সুন্দর, এগুলো কিন্তু জমজম সুইস লোনের মধ্যে থাকবে। ডিজাইনার বাইরে আপডেট আপডেট ডিজাইন তৈরি করতেছে। আমাদের যে আঙ্গুলি থ্রি পিস গুলো, এগুলো মার্কেটে প্রচুর হিট। এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই জয়পুর ইসলাম কালারের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। কাস্টমার আবার আসবে, আবার নিবে। 100% কটনের থাকবে এবং ওড়না তো অল ওভার কাজ করা থাকবে। দেখেন, এই দেখেন কত সুন্দর পেস্ট কালার মধ্যে থাকতেছে। যারা একবারে সস্তায় কাজ করা থ্রি পিস খুঁজতেছেন, হ্যাঁ একদম সস্তা, মানে বোরিং এর কাজ করা থাকবে এবং এটার যে ওড়নাতে কাটওয়ার্ক থাকবে এবং এগুলো কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, 2.5 গজের প্যান্টের কাপড়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আপনি জানেন কি, এই ভিডিওগুলো দেখে আমাদের দেশের অনেক উদ্যোক্তারা আজ থ্রি পিস নিয়ে ব্যবসা করে সফল হচ্ছে এবং তারা কন্টিনিউসলি থ্রি পিস নিয়ে যাচ্ছে। আমার কাজে আপনাদেরকে এই তথ্যগুলো শেয়ার করে দেয়া। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে একটি বৃহত্তম পাইকারি থ্রি পিসের ফ্যাক্টরি, যেখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে থ্রি পিস যাচ্ছে, যেখান থেকে থ্রি পিস দিয়ে ব্যবসা করতেছে বহু ব্যবসায়ী ভাই বোনেরা এবং এই ভিডিওগুলো অপেক্ষায় অনেকেই থাকে। এই প্রতিষ্ঠানটি একেবারেই সুতা থেকে গ্রে কাপড় করতেছে, গ্রে কাপড় থেকে প্রিন্টিং করে থ্রি পিসগুলো তৈরি করে ব্যবসায়ীদের হাতে একটি চ্যালেঞ্জিং রেটে তুলে দিচ্ছে। হ্যাঁ দর্শক, আমি তো আপনাদের জন্য কাজ করে থাকি, আপনাদেরকে ইনটেক পাইকারি থ্রি পিসের সন্ধান দেওয়ার চেষ্টা করি। তার এই ধারাবাহিকতা আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশে একটি বৃহত্তম পাইকারি থ্রি পিসের ফ্যাক্টরির বৃহত্তম পাইকারি থ্রি পিসের শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন যে রোজারিতে থ্রি পিসের কালেকশনগুলো ওনারা স্টক করে ফেলেছে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, অনেক কালেকশন এখন স্টক হয়ে গেছে। ওনারা নিজস্ব ডিজাইনার দ্বারা ডিজাইন করে থ্রি পিসগুলো তৈরি করে থাকে। ওনাদের ডিজাইনগুলো আবার অনেকে কপিও করে। যাই হোক, আমার কাছে আপনাদের সাথে তথ্য শেয়ার করা, বাকিটা তো আপনার কাছে, আপনি আসলে কোন জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে আপনার প্রতিষ্ঠানটাকে সাফল্যের দিকে নিয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে উদ্যোক্তারা চলে আসতেছে এবং বসে বসে যাচাই বাছাই করে তারা এখান থেকে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতেছে। হ্যাঁ দর্শক, আপনিও সরাসরি এখানে আসতে পারেন এবং সময় নিয়ে বসে বসে নিজের মতো করে আপনি এখান থেকে আপনার প্রতিষ্ঠানের জন্য আপনার এলাকায় যে কালেকশনগুলো চলতে পারে, এলাকায় নিলে যে কালেকশনগুলো আপনি বিক্রি করতে পারবেন, সেই কালেকশনগুলো আপনারা এখান থেকে নেওয়ার একটু সুযোগ পাচ্ছেন। দর্শক, এই কালেকশনগুলো সারা বাংলাদেশে আপনি কুরিয়ারে নিতে পারবেন, আবার সরাসরি গিয়েও আনতে পারবেন। দর্শক, আমার কাছ তো শুধুমাত্র আপনাদেরকে পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দেওয়া, বাকিটা তো আপনার কাছে, আপনি আপনার ব্যবসার জন্য কোন জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন। নিয়ে এসেছিলাম ধূমকেতু মাঠ সংলগ্ন আদুরি কালেকশন। ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, আজকে কিন্তু ঈদ উপলক্ষে আমরা কিন্তু স্পেশাল প্রচুর কালেকশন তৈরি করছি, একদম আপডেট আপডেট হিউজ ডিজাইন চলে আসছে।
আচ্ছা,
আজকে সবগুলো ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাবো। আর ঈদ উপলক্ষে যে স্পেশাল যে কালেকশনগুলো আসছে সব কালেকশন আজকে ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিওটি আজকে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকে আমি একদম স্পেশাল কিছু কালেকশন দেখাবো জমজম ভিআইপির মধ্যে এবং কাজ করার মধ্যে কিছু গর্জিয়াস কালেকশন দেখাবো যেগুলো ঈদের মধ্যে হিট হতে যাচ্ছে।
এগুলোকে প্রচুর সেল হচ্ছে। আচ্ছা,
এই দেখেন, এটা হলো জমজম সুইস লোন যে এক রেট, হ্যাঁ। আর আমাদের যে জমজম সুইস লোন এক রেট, আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করবো, মার্কেট থেকে মিনিমাম 100 টাকা পিছে আপনি কম পাইবেন পাইকারিতে, পাইকারিতে।
100 টাকা পাইকারিতে।
তো আপনারা বুঝতে পারতেছেন যে কত কমে আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা
আর একটা কথা বলো, আমরা কিন্তু ঈদ উপলক্ষে স্পেশাল কালেকশন তৈরি করতেছি শুধু ঈদকে কেন্দ্র করে। তো যারা ঈদে ভালো কিছু করতে চান, ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আজকে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর আমাদের ওনাটা দেখেন, একদম বিশাল বড় মধ্যে 5 লাখ আমার জন্য থাকবে। আর আমাদের যে থ্রি পিস কালেকশন গুলো ভাই, সব থ্রি পিস একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে, 100% ফ্রি সাইজ থাকবে এবং রং কস 100% গ্যারান্টি থাকবে। জমজমের মধ্যে আরেকটা কালেকশন দেখায় ব্ল্যাকের মধ্যে। আমাদের জমজমের প্রচুর প্রচুর কালেকশন আছে, হ্যাঁ, লক্ষ লক্ষ এই ডিজাইন আছে, কালার আছে আমাদের জমজমের। আপনারাই মানে আমি বলবো যে আমাদের আজকে আমাদের গুডাউনের যে কত কত কালেকশন, যে লক্ষ লক্ষ কালেকশন যে আমরা তৈরি করে রাখছি আমাদের গুডাউনে, এগুলো আপনাদেরকে দেখাবো। এই কালেকশন ইনশাল্লাহ আপনারা আসলে হাজার হাজার কালার ডিজাইন দেখে আপনারা থ্রি পিস চয়েস করে নিতে পারবেন। এই দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর, এগুলো কিন্তু 100%, এই দেখেন এগুলো 100% ফ্রি সাইজ থাকবে এবং এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখন অব্দি কেউ অভিযোগ করতে পারে নাই যে আপনাদের কালার গেছে?
এগুলোর সাথে যে প্যান্টের কাপড় থাকবে, আমাদের কাছ থেকে কিন্তু এই আমরা 2 বছর হয়েছে অনলাইন করতেছি, আমাদের এই এতদিনের মধ্যে ইনশাল্লাহ হাজার হাজার মানুষ নতুন উদ্যোক্তা হয়েছে।
আচ্ছা
তাদের আমরা কেউ আমাদেরকে কমপ্লেন দিতে পারে না যে ভাই আপনাদের কাছে থ্রি পিস নিয়েছি, আমাদের রং চলে যাচ্ছে, বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা
আরেকটা কথা হলো, আমাদের কাছে কিন্তু থ্রি পিস গুলো আপনারা নেন, আপনারা বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবেন। আর আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায়, হ্যাঁ, মাদার হোলসেল, মানে একদম হোলসেল যাদেরকে দেই তারা আবার হোলসেলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
যেরকম ইসলামপুর আছে, বান্টি বাজার আছে, কোরটি আছে, এই সমস্ত মার্কেট আমাদের নিজেদের শোরুম আছে। আর তাছাড়া এইসব মার্কেট আমরা হোলসেল দিয়ে থাকি, তারা আবার মার্কেটগুলো হোলসেল বিক্রি করে থাকে মার্কেট থেকে। এই দেখেন আরেকটা থ্রি পিস দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু জমজম সুইস লোনের মধ্যে থাকবে।
এবার রোজার ঈদে এগুলো চলতেছে ভালো।
এবার রোজার ঈদের মধ্যে এগুলো একদম হিট হতে যাচ্ছে, হ্যাঁ, অলরেডি হিট হয়ে গেছে, প্রচুর পাইকাররা এগুলো নিতেছে। তো আপনারা যারা বিজনেস করতে চান, হ্যাঁ, বিজনেস করতে আপনারা যারা আগ্রহী, আপনারা আর বসে না থেকে স্ক্রিন আমার যোগাযোগ করেন।
ভাই এখানে তো এর আগে আমি আসছিলাম, প্রচুর মাল দেখছিলাম, ওই মালগুলো কি সব বিক্রি হয়ে গেছে নাকি?
এগুলা সবই ইনশাল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে, যেহেতু ঈদ চলে আসছে, যারা পাইকারি সেল করে তারা অলরেডি মাল নিয়ে চলে যাচ্ছে
আপনারা কি পাইকারি মার্কেটে পাইকারি দেন?
পাইকারি মার্কেটে। পাইকারিতে যেহেতু আমরা নিজেদের ফ্যাক্টরি থেকে আমরা এগুলো তৈরি করে থাকি। এই দেখেন জমজম সিস্টেম আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
এই প্রিন্টটা আগে দেখি না, এটা কি নতুন আসছে না?
একদম আপডেট ডিজাইন। এগুলা কিন্তু আপনার যারা নিয়ে বিজনেস শুরু করবেন, আমি বলবো যে আপনার যে ইউনিক কিছু নিয়ে বিজনেস শুরু করতে চান, একদম আপডেট কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে চান, ঈদ সামনে ঈদ আছে, ঈদের সময় আপনারা আপনাদের কাস্টমারকে ইউনিক কিছু দিতে চান, হ্যাঁ, তাহলে আপনাদের অবশ্যই আদুরি কালেকশন আসতে হবে।
আচ্ছা
আর আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিই, আমাদের লোকেশনটা হলো শেখের চর, বাবুরহাট, নরসিংদী। বাবুরহাটের ধূমকেতুন মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন। এ দেখেন আমাদের যে ওড়নাটি একদম 5 হাতে নামাজ ওড়না থাকবে। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, পর্যাপ্ত কালার ডিজাইন আমাদের কাছে এগুলোর মধ্যে অ্যাভেলেবেল থাকতেছে। হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন। আর আপনাদের একটা কথা বলবো, আপনারা কিন্তু ফুল ভিডিও অবশ্যই দেখবেন, কারণ আছে কাজ করার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো যেগুলো ঈদের মধ্যে ইনশাআল্লাহ হিট করবে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু 100% ফ্রি সাইজ থাকতেছে, রং 100% গ্যারান্টি থাকতেছে, গ্যারান্টি থাকতেছে,
ভাই, এই প্রিন্টও আগে দেখি নাই, সব কি নতুন আসছে নাকি?
একদম নতুন ডিজাইন। আরেকটা কথা বলবো, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস শুরু করবেন, হ্যাঁ, আমরা কিন্তু একদম অল্প পুঁজি দিয়ে বিজনেস শুরু করার সুযোগ দিতেছি, একদম মানে সর্বনিম্ন পুঁজি দিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন, আর আমরা 64 জেলায় কুরিয়ার প্লাস হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার চাইলে কুরিয়ারে বা হোম ডেলিভারির মাধ্যমে থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
আচ্ছা
জমজমের মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনি তারপর দেখাবো আমাদের এই যেগুলো সব জমজমের আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন, এগুলো আপনার স্ক্রিন নাম্বারে দেখে নেবেন যোগাযোগ করে। তারপর আমি যে কালেকশনটা দেখাবো এটা হলো আমাদের রাঙ্গুলি। হ্যাঁ, রাঙ্গুলি কালেকশনগুলো কিন্তু জয়পুরি স্টাইল, হ্যাঁ, এই জয়পুরি স্টাইলের মধ্যে থাকতেছে। আর এগুলো কিন্তু 100% 3D print থাকতেছে এবং ইন্ডিয়ান যে সিলটা সিল দেওয়া থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন রাঙ্গুলির মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এই দেখেন
আপনাদের আঙ্গুলিটা বাজারে কেমন চলতেছে?
আমাদের যে রাঙ্গুলি থ্রি পিসগুলো, এগুলো মার্কেটে প্রচুর হিট, একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে।
কালার যাচ্ছে না এগুলো?
এইগুলোর রং 100% গ্যারান্টি থাকবে, ওড়না 5 হাত থাকবে এবং প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। এই দেখেন এটা যে ওড়নাটি 5 হাত একটা নামার জন্য থাকবে এবং এটার সাথে প্যান্টের কাপড় 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে। হ্যাঁ, আপনাদের একটা কথা বলবো যে আপনারা কালেকশন দেখতেছেন, হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলোর প্রাইস জেনে নেবেন।
আচ্ছা,
কারণ যেহেতু আমরা পাইকারি মার্কেটে পাইকারি দিয়ে থাকি, সেই কারণে আমরা পাইকার বাইদের সুবিধার জন্য আমরা প্রাইসটা বলতে পারি না। আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই জয়পুর স্টাইল রাঙ্গুলির মধ্যে
আপনাদের ডিজাইনাররা কি ঈদের ডিজাইনগুলো এখন শুরু করে দিচ্ছে ডিজাইন করা?
আমাদের যে ডিজাইনের বাইরে আমরা আগে অনেক ভিডিওতে আমাদের ডিজাইন রুম দেখিয়েছি, আমরা ডিজাইনের বাইরে যে ডিজাইন করতেছি এগুলো দেখাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই যত ডিজাইন আছে এগুলো সব আমরা নিজেরাই করে থাকি, মার্কেটে শত শত ব্যবসায়ী আমাদের ডিজাইন কপি করে থাকে।
মানে আপনারা কারো ডিজাইন কপি করেন না, আপনাদের ডিজাইন অন্যরা কপি করে।
এই দেখেন যে আমরা ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইনের বাইরে আপডেট আপডেট ডিজাইন তৈরি করতেছি।
হ্যাঁ
এই দেখেন একটা থ্রি পিস দেখেন কত সুন্দর ফ্রি সাইজের মধ্যে।
আচ্ছা,
এইগুলো নিয়ে যারা বিজনেস করতে চান, আমি বলবো যে আপনারা বিজনেস স্টার্ট করেন, বিজনেস স্টার্ট করে যত রকম সুযোগ সুবিধা প্রয়োজন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই দেখেন আরেকটা থ্রি পিস দেখেন, এই বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস।
খুব কালারফুল। হ্যাঁ
হ্যাঁ, আমি জাস্ট এগুলো আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো একদম ডিটেলস দেখে নেবেন। হ্যাঁ, এই দেখেন
অলরেডি অনেক কাস্টমার দেখতেছি ভিড় করতেছে আপনাদের দোকানে,
ভাই, আমরা প্রচুর নতুন উদ্যোক্তা তৈরি করতেছি। তারা আমাদের কাছে থ্রি পিস যারা একবার নিতেছে, বিজনেস করতেছে, তারা বারবার আসতেছে আসতেছে।
বারবার আসতেছে।
আর এই যে বারবার আসাটাই হলো আমাদের সফলতা। বা একটা কাস্টমার বারবার আসতেছে, তার মানে সে থ্রি পিস নিয়ে প্রফিটেবল হচ্ছে, হ্যাঁ, প্রফিট করতে পারতেছে, সেই কারণেই উনি আসতেছে।
সফলতা। আচ্ছা আচ্ছা
আর আমাদের যে কথা কাজ 100% ইনশাল্লাহ আপনারা মিল পাইবেন। হ্যাঁ, মিল পাইলে ইনশাল্লাহ আপনারা আবার বারবার আসার চেষ্টা করবেন।
আচ্ছা
আমি আপনাকে একরকম বলে দিলে যদি নেওয়ার পর আরেক রকম হয়, তাহলে কিন্তু আপনি আর আমার কাছে আসবেন না।
আচ্ছা,
আর আমরা একটা জিনিস যে চাই যে কাস্টমার রিপিট হবে সবসময়,
মানে রিপিট হওয়াটাই আপনাদের সফলতা।
সফলতা। একবার আমাদের কাছ থেকে থ্রি পিস নেওয়ার পর কাস্টমার আবার আসবে, আবার নিবে, এটাই হলো আমাদের এই চিন্তা ভাবনা। যে একটা কাস্টমারকে আমরা যখন ভালো থ্রি পিস দিব, তখনই কাস্টমারটা দ্বিতীয়বার আসার চান্স থাকবে।
আর যদি কোনো সমস্যায় পড়ে আপনারা সব সময় তাদের পাশে আছেন।
আর আমাদের যদি থ্রি পিস নেওয়ার পর কোনো সমস্যা হয় বা বিক্রি করতে পারেন না, হ্যাঁ, আমরা সবসময় ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো। এই দেখেন,
আচ্ছা, মানে আপনারা নতুনদের পাশে আছেন।
এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস।
এটা খুব কালারফুল।
আমরা তো শত শত হাজার হাজার নতুন উদ্যোক্তা অলরেডি তৈরি করতেছি।
হ্যাঁ,
আরো বলবো যে যারা বেকার আছেন, উদ্যোক্তা হতে চান, নিজে কিছু করতে চান, বিজনেস করতে চান, আপনাদেরকে সুযোগ আমরা দিতেছি। যত রকম সুযোগ আপনাদের প্রয়োজন আমরা তত রকম সুযোগ আপনাদেরকে দিতেছি। আপনারা স্ক্রিন ধরে আমার যোগাযোগ করেন, চলে আসেন। হ্যাঁ, এখানে কিন্তু অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটার যে প্যান্টের কাপড়, হ্যাঁ, 100% কটনের থাকবে এবং ওড়না তো অল ওভার কাজ করা থাকবে। দেখেন থ্রি পিসটা কত সুন্দর, একদম যারা নতুন কালেকশন নিয়ে বিজনেস করতে চান, একদম ইউনিক কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস গুলো নিয়ে বিজনেস করতে চান, হ্যাঁ, ঈদের সময় কিন্তু একটু ভালো মানের থ্রি পিস গুলো বেশি চলে, তো তারা এইগুলো নিতে পারেন। এই দেখেন ওড়নাটা অল ওভার কাজ করার মধ্যে কত সুন্দর একটা থ্রি পিস ওড়নাটা দেখেন, 5 হাত নামাজে ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা কালেকশন দেখা এটার মধ্যে, এটা হলো ক্রিম কালার মধ্যে থাকতেছে। এই দেখেন, এটাও থাকবে একদম ফ্রি সাইজের মধ্যে, রং 100% গ্যারান্টি থাকবে। এই দেখেন কত সুন্দর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কেমন চলতেছে?
এগুলো 100% হিট কালেকশন, যেহেতু অল ওভার কাজ করার মধ্যে আর সামনে ঈদ আছে, হ্যাঁ, ঈদের সময় এগুলা প্রচুর প্রচুর হিট করে মার্কেটে।
আচ্ছা
তারপর আরেকটা কালেকশন দেখা পেস্ট কালারের মধ্যে, এগুলো তাওয়াক্কালের মধ্যে অল ওভার কাজ করার মধ্যে, হ্যাঁ, এই সিকোয়েন্স প্লাস আরি কাজ। এটার মধ্যে দুইটা কোয়ালিটি থাকবে, একটা হলো আরি কাজের মধ্যে, একটা হলো সিকোয়েন্স কাজের মধ্যে, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর পেস্ট কালার মধ্যে থাকতেছে। এটার মধ্যেও আমাদের কালার আছে ভাই, ডিজাইন আছে। হ্যাঁ, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। আর যারা আপনারা আসবেন, হ্যাঁ, আপনারা কিন্তু নিজের হাতে থ্রি পিস গুলো দেখে দেখে তারপর নিতে পারবেন। আমি সবাইকে বলবো যে আপনারা ফার্স্ট টাইম আসার চেষ্টা করুন, প্রথমবার এসে নিজের হাতে দেখে দেখে তারপর থ্রি পিস গুলো নেবেন, নিয়ে বিজনেস সেট করবেন।
আচ্ছা,
তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো আমাদের সর্বনিম্ন যে প্রাইসের যে থ্রি পিস গুলো, হ্যাঁ, এই কাশ্মীর থ্রি পিস
মানে এটার প্রাইসটা অন্যান্য থ্রি পিসের তুলনায় একটু কম আছে।
একটু কম আছে, হ্যাঁ, একটু কম না,
আচ্ছা, কিন্তু এটা কালার গ্যারান্টি দিচ্ছেন এবং এটা ভালো চলতেছে। হ্যাঁ,
একদম কালার গ্যারান্টি, এবং এগুলো মার্কেটে প্রচুর হিট। এই দেখেন থ্রি পিসটা আপনি, এই দেখেন কত সুন্দর, 100% রঙ গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, ওড়না 5 হাত নামার জন্য থাকবে, ঠিক আছে। এটার সাথে যে প্যান্টের কাপড়টি 100% ম্যাচিং এর মধ্যে 2.5 গজের একটি প্যান্টের কাপড় থাকবে এবং এটার সাথে যে ওড়নাটি থাকবে দেখায় একদম 5 হাত একটি নামার জন্য থাকবে। এই দেখেন একদম 5 হাত একটি নামার জন্য। যারা এগুলো নিয়ে বিজনেস স্টার্ট করবেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। তারপর আরেকটা ডিজাইন দেখাই এই কালেকশনের মধ্যেই। প্রতিটা থেকে দুইটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, আসলে বেশি দেখানো সম্ভব হয় না, হ্যাঁ ভিডিও লং হয়ে যায়। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
আচ্ছা, এই কালারটা মনে হয় খুব ভালো ভালো ফুটছে। হ্যাঁ, এই কালারের থ্রি পিসটা।
এই দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু রং 100% গ্যারান্টি থাকবে। আর আপনারা যদি নিয়ে বিক্রি করতে না পারেন, যে কোনো সমস্যা যে কোনো দিন চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা যে প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে থাকবে, 2.5 গজের একটি প্যান্টের কাপড়। এবং এটার যে ওড়নাটি এই দেখেন একদম 5 হাত একটি নামার জন্য।
ম্যাচিং করা থাকতেছে।
এই দেখেন ম্যাচিং এর মধ্যে একদম 5 হাত একটি নামার জন্য থাকবে। তো আপনার যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। তারপর কিছু কালেকশন দেখাবো এই পাশ থেকে। নাদিম ভাই, ভিডিও শুরুতে তো বলেছিলাম যে ঈদ উপলক্ষে নতুন কিছু কালেকশন আসছে কাজ করার মধ্যে দেখাবো। তো এই যেটা হলো এই কালেকশন গুলো দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করার মধ্যে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা যে ওড়নাতে বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, আরি কাজ বোরিং কাজ।
একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম।
হ্যাঁ, এই দেখেন এটা হলো থ্রি পিসটা। হ্যাঁ, এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো এই যে এক্সট্রা হাতার কাপড়। হ্যাঁ, এটা হলো হাতার কাপড়টা, আর এই যে এটা হলো ব্যাক পার্ট। হ্যাঁ, একটু ব্যতিক্রমী একটা আইটেম আসছে, এটা ঈদকে কেন্দ্র করে আসা। হ্যাঁ, আপনারা যারা বিজনেস করতেছেন, ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এবং এটার সাথে প্যান্টের কাপড়টা থাকবে, এই কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় থাকবে। এবং এটার যে ওড়নাটি, ওড়নাতে কিন্তু অল ওভার বোরিং এর কাজের মধ্যে থাকবে। এই দেখেন অল ওভার বোরিং আর এই কাজ, ঠিক আছে। তো যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান ইনশাল্লাহ ঈদকে কেন্দ্র করে এইগুলো প্রচুর হিট কালেকশন। ঈদের সময় মার্কেটে সেন্সিটিভ কাপড়ের, জর্জেট কাপড়ের এবং গর্জিয়াস কাজের থ্রি পিস গুলোই চলে। তো যারা ঈদকে কেন্দ্র করে সামনে যেহেতু ঈদ আছে, ঈদের সময় বিজনেসটা স্টার্ট করতেছেন বা বিজনেস অলরেডি করতেছেন, ঈদের কিছু কালেকশন নিতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত কালেকশন চলে আসছে এবং এটাতে আমাদের আরো নতুন নতুন ডিজাইন চলে আসবে। হ্যাঁ, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, করলে ইনশাল্লাহ দেখতে পারবেন। তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এই দেখেন জর্জেটের মধ্যে এটা থাকবে। হ্যাঁ, সেন্সিটিভ কাপড়ের মধ্যে, এই দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে।
ও,
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, রং কস 100% গ্যারান্টি।
কালার যে এতটা উজ্জ্বল, কালার উঠবে না। হ্যাঁ,
ভাই এই কালেকশন যে সেন্সিটিভ কাপড়ের যে কালেকশন, এগুলোর রং আপনার ছিঁড়ে গেলেও কখনো উঠবে না। হ্যাঁ, কখনোই উঠবে না, এইগুলোর রং কখনো উঠে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো যেহেতু আপনার হিট প্রেসের মধ্যে প্রিন্ট করা হয়। এটা যে প্যান্টের কাপড়টা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় দেওয়া হয়েছে কটনের মধ্যে। এবং এটার যে ওড়নাটি এই দেখেন একদম 5 হাত নামার জন্য, এবং ওড়নাতে কিন্তু এই যে দেখেন বোরিং এর কাজ, হ্যাঁ সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ, এটা কিন্তু আকর্ষণীয় একটা কাজ, যেটার যে এই কাজের থ্রি পিস গুলো মার্কেটে প্রচুর হিট করে। সামনে যেহেতু ঈদ আছে ইনশাল্লাহ আপনারা এইগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তারপর এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন তো আমাদের এভেলেবেল থাকতেছে, এগুলো সব তো খুলে খুলে দেখানো সম্ভব না। পর্যাপ্ত কালেকশন আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন। আমাদের লোকেশন হলো শেখের বাবুরহাট নরসিংদী। যারা একবারে সস্তায় কাজ করা থ্রি পিস খুঁজতেছেন, হ্যাঁ একদম সস্তা, মানে কি বলবো এরকম একটা প্রাইস আপনারা ভাবতেও পারবেন না এত কমে কাজ করা থ্রি পিস পাওয়া যায়।
আপনাদের কাছ থেকে থ্রি পিস নিলে সেক্ষেত্রে ব্যবসায়ীদের 50 থেকে 100 টাকা এমনি সেভ হয়ে যায়। হ্যাঁ,
এমনিতেই সেভ তো হবেই, এটা তো আর বলা লাগে না, যেহেতু আমরা নিজেদের কারখানা থেকে এইগুলা দিতেছি। এই দেখেন ফ্রি সাইজ থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, ওড়না 5 হাত থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। এগুলা কিন্তু থাকবে একদম আকর্ষণীয় প্রাইসে এবং অফার প্রাইসে। আর প্রাইসটা আপনারা জানতে হলে অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করতে হবে। এই দেখেন 5 হাতে নামার জন্য থাকবে, বিশাল বড় ফ্রি সাইজের মধ্যে। এগুলার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন। আমি আসলে সবগুলার যে 5টা 6টা করে কালার ডিজাইন খুলে দেখাতে পারতেছি না, কারণ আমার এই সময় শর্ট। একটা ভিডিও যদি আমি 20 মিনিট প্লাস করে ফেলি তাহলে ওই ভিডিওটা এই তখন ওই ভিউয়াররা দেখে না, সেজন্য আমি ভিডিও শর্ট করতেছি। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। এই দেখেন, এটা রেড কালার মধ্যে থাকতেছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, হ্যাঁ ফ্রি সাইজ থাকবে, রং কোড গ্যারান্টি থাকবে। তারপর দেখাবো আমাদের বোরিং এর কাজের মধ্যে আরেকটা থ্রি পিস কালেকশন। আসলে আমি প্রতিটা কোয়ালিটি থেকে একটা একটা করে খুলে খুলে দেখা দিতেছি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে বাকিগুলো দেখে নেবেন। এই দেখেন বোরিং এর কাজের মধ্যে থাকতেছে, নিচে বোরিং এর কাজ করা থাকবে এবং এটার যে ওড়না, ওনাতে কাটওয়ার্ক থাকবে, ওনাতে বোরিং এর কাজ থাকবে, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। আর এইগুলো কিন্তু একদম এই মানে কি বলবো লো প্রাইসের মধ্যে থাকবে, আপনারা ইনশাআল্লাহ নিলে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
আর একটা কথা বলবো যে যারা নতুন উদ্যোক্তা আছেন, অল্প পুঁজিতে শুরু করতে চান, এগুলো কিন্তু আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট এবং সুযোগ, আকর্ষণীয় সুযোগ। আপনারা এই সুযোগগুলো মিস না করে বিজনেস স্টার্ট করবেন। এই দেখেন বিশাল বড় মধ্যে 5 হাত নামার জন্য অল ওভার এই যে এমব্রয়ডারি বোরিং এর কাজ করা আছে। তবে আপনাদের একটা কথা বলবো, যারা বিজনেস শুরু করতে চান তাদের কিন্তু একটা আকর্ষণীয় সুযোগ শুরু করে দেন। এটা হলো বিবেক কালেকশনের মধ্যে অল ওভার বোরিং এর কাজ করা থাকবে, প্যানেলে প্যানেলে বোরিং এর কাজ করা থাকবে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে। এবং এটার যে ওড়নাটি আমি দেখে, ওড়নাতে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। এই যে এটা কিন্তু একটা ব্যাপার যে কাট ওয়ার্কের যে ওড়নাটা অনেকেই খোঁজেন।
এই এটা তো
তো এটা যে প্যান্টের কাপড়টা কিন্তু এই 100% কটনের মধ্যে 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা,
এবং এটা যে ওড়নাটি, হ্যাঁ এটা যে ওড়নাতেই কিন্তু মূল আকর্ষণ, ওড়নাতে কাট ওয়ার্ক করা আছে।
এটাতে এমব্রয়ডারি প্লাস এমব্রয়ডারি দুইটা করা কাজ করা আছে।
হ্যাঁ ওড়নাতে যে কাট ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্কের ওড়নাটার কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা।
আচ্ছা
একটা কথা বলবো, যারা কাট ওয়ার্কের ওড়না থ্রি পিস খুঁজতেছেন একদম সর্বনিম্ন প্রাইসে, তারা আর দেরি না করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো জারা কটনের মধ্যে, হ্যাঁ একটা collection all over boring plus sequence কাজ করা থাকবে।
আচ্ছা,
এই দেখেন অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো এগুলো যারা নিয়ে বিজনেস করতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। এই দেখেন কত সুন্দর, ইনশাআল্লাহ আপনাদেরকে সকল রকম সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করব। এই দেখেন অল ওভার বোরিং এর কাজ করার মধ্যে এগুলা ঈদের মধ্যে প্রচুর চলে।
এই থ্রি পিসটা আসলে একটু ব্যতিক্রম মনে হচ্ছে।
হ্যাঁ যেহেতু কাজ করা থ্রি পিস, এই কাজ করা থ্রি পিস গুলো ঈদের মধ্যে প্রচুর চলে।
আচ্ছা,
এটা যে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে এবং এটা যে ওড়নাটি 5 হাতে একটা নামার জন্য থাকবে। এই দেখেন এই দেখেন এটা ওড়নাটি একদম পাঁচ দেখেন আমার জন্য থাকবে, 3D 100% digital 3D print থাকবে। হ্যাঁ, এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। তারপর যেটা দেখাবো এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির লোন যারা খুঁজতেছেন, হ্যাঁ এ দেখেন প্রিমিয়াম কোয়ালিটির লোন যারা খুঁজতেছেন এই গোলজি লোন নিতে পারেন। এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, 100% কটনের মধ্যে থাকবে, 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে, ওড়না 5 হাত থাকবে। হ্যাঁ, আরেকটা কথা বলবো যে মার্কেটে আপনার হয়তো ভিডিও দেখেন যে 10 পিস 1500 টাকা, 10 পিস 1000 টাকা, এগুলোর পিছন ছুটবেন না, এরকম প্রাইসে কখন থ্রি পিস হয় না।
আচ্ছা।
এই দেখেন ওড়নাটি একদম 5 হাজার নামার জন্য থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, অবশ্যই 100% কটনের মধ্যে থাকবে। এটার মধ্যে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই। আসলে যে কালেকশন দেখান শুরু করি, কালার দেখান শুরু করি, ডিজাইন দেখান শুরু করি, এগুলো আসলে দেখায় শেষ করা সম্ভব না। হ্যাঁ, আমরা চাই চেষ্টা করি যত কম যত এই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। এই দেখেন গোলজি থ্রি পিসের মধ্যে থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে এবং এটার সাথে ওড়নাটি থাকবে একদম 5 হাজার নামার জন্য থাকবে। আর প্যান্টের কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনাদের বলে দেবে একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির মধ্যে থাকবে। হ্যাঁ, একদম ভালো কোয়ালিটির প্যান্টের কাপড় আমরা দেওয়ার চেষ্টা করবো। এই দেখেন, আর এগুলোর মধ্যে যে পেডি পেডি কালেকশন আছে এগুলো আপনারা আসবেন, কালার ডিজাইন দেখে দেখে তারপর চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা।
তো আমাদের আরো কালেকশন আছে, হ্যাঁ এগুলো আসলে সব একটা ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।